সোনা চকচকে করার প্রলোভন দেখিয়ে অভিনব কায়দায় প্রায় বারো গ্রাম সোনার গহনা নিয়ে চম্পট দিল দুই অজ্ঞাত পরিচয় ব্যক্তি। ঘটনাটি ঘটেছে বুধবার ধূপগুড়ি পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডের শ্রীনগর কলোনিতে। প্রতারণার শিকার হয়েছেন গৌরী মিত্র নামে এক মহিলা। জানা গেছে, বুধবার দুপুরে দুই ব্যক্তি গৌরী মিত্রের বাড়িতে এসে নিজেদেরকে গহনা পরিষ্কার করার কারিগর হিসেবে পরিচয় দেয়। প্রথমে রূপোর জিনিস পরিষ্কারের পর তারা সোনার গহনা পরিষ্কারের প্রস্তাব দেয়। গৌরী দেবী প্রথমে অস্বীকার করলেও তাদের জোড়াজুড়িতে তার গলার চেনটি খুলে দেন। প্রতারকরা সেই চেনটি একটি প্যাকেটে চাল ভরে গৌরী দেবীকে আধ ঘন্টা পর খুলতে বলে চলে যায়। পরে গৌরী দেবী প্যাকেট খুলে দেখেন তার মধ্যে সোনার চেনটি আর নেই। ততক্ষণে প্রতারকরাও উধাও হয়ে গেছে।
তারপরে এই যে এরকম একটা প্যাকেট কাগজের মধ্যে মোড়ায়া এরকম প্যাকেটের মধ্যে এরকম করলো, আমি প্যাকেটে ঢুকালাম, ঢুকাই দিয়ে গেলে আবার পাউডার দিল কত দিয়া এইভাবে ভাঁজ করলো, ভাঁজ করে পিন মারলো, পিন মেরে আমি জলে ছিটা দিলে কুয়াইলা দিয়ে এরকম করে মুছলো, মুছে জলের মধ্যে ফেলা দিয়ে দিয়ে চলে গেলো। বললো আধা ঘন্টা পরে খুলবে। আমি ঘরে যাওয়ার সঙ্গে সঙ্গে খুলে দেখি নাই, ওই মালার বদলে কাগজের মধ্যে আছে চাল।
চাল।
হুম। তারপরে দৌড়ায় গেলাম, যাই দেখি নাই।
ঘটনার খবর পেয়ে ধূপগুড়ি থানার পুলিশ ঘটনাস্থলে আসে। পুলিশ এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে এবং প্রতারকদের চিহ্নিত করার চেষ্টা চালাচ্ছে। পুলিশ সাধারণ মানুষকে এই ধরনের প্রতারকদের থেকে সতর্ক থাকার এবং অপরিচিত ব্যক্তিদের প্রলোভনে পড়ে মূল্যবান সামগ্রী তুলে না দেওয়ার পরামর্শ দিয়েছেন। Bureau report, Express News.